Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে এসেছি সমাস শেখাতে। সমাস শিখতে ছমাস, এই কথাটা কিন্তু অমূলক নয়, কিন্তু আমি তোমাদের আজকে একদিনের মধ্যে সমাসের স্ট্রাকচার নিয়ে একটা কমপ্লিট ধারণা দিয়ে দেবো। তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য আছো তারা মোস্ট মোস্ট welcome তাদের জন্য। আর যারা এখনও আমার চ্যানেলের সদস্য হওনি তাদের বলবো অবশ্যই তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই সমস্ত বাংলা ব্যাকরণের ক্লাস নিখুঁতভাবে তোমরা শিখতে পারো। যারা আছো তোমরা অষ্টম শ্রেণীর পাঠ্য, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো 2025-এ এবং রবীন্দ্র মুক্ত বিদ্যালয় Bangla honours master degree major and minor এবং বিভিন্ন চাকরি পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সমাস কিন্তু একদম কম্পালসারি বিষয়। আজকে তোমাদের কাছে আমি কিন্তু সমাসের বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আসছি, দেখো সমাস কাকে বলে। সমাস কাকে বলে? দুই বা ততোধিক অর্থযুক্ত পদের মিলনকে বলা হয় সমাস। দুটি কিংবা তার বেশি যদি পদের মিলন হয়ে যায়, পদ কাকে বলে? বিভক্তিযুক্ত শব্দকে বলা হয় পদ। যেমন ধরো রামকে, রামটা একটা শব্দ, কে এটা বিভক্তি, আর রামকে হলো পদ। তাই এরকম বিভক্তিযুক্ত যে শব্দ তাকে পদ বলা হয়। তাই এরকম দুটি পদ বা তার বেশি পদের মিলন হলে তাকে বলা হয় সমাস। কিন্তু প্রত্যেকটি পদের অর্থ থাকতে হবে। তাই বলছি অর্থযুক্ত দুই বা ততোধিক পদের মিলনকে বলা হয় সমাস। যেমন ধরো হিমালয়, হিমালয় সমান কি হচ্ছে? হিমের আলয় সমান হিমালয়। তাহলে এখানে হিমের মানে কি? বরফের, আলয় মানে কি? ঘর। তাহলে বরফের ঘর মানে হিমালয় ঠান্ডার জায়গা, তার অর্থ আছে এবং প্রত্যেকটি পদের গুরুত্ব আছে, আমরা সেটা শেখাবো। তাহলে আমরা দেখব কিভাবে তোমাদের সমাসের ব্যাসবাক্য করা হয়। একটা সমাসের যে ব্যাসবাক্য আছে, ধর হিমালয়, এর ব্যাসবাক্য কি হচ্ছে? হিমের আলয়। তাহলে এই হিমের আলয় হলো ব্যাসবাক্য। একটা সমাস ভাঙতে গিয়ে তার যে নিয়ম তাকে বলা হয় ব্যাসবাক্য। এই যে হিমের আলয় করলাম, এটা হলো তোমাদের কাছে ব্যাসবাক্য। এবার এই ব্যাসবাক্যের প্রথম যে অংশ আছে, এই প্রথম অংশকে বলা হয় পূর্বপদ। এবং এই ব্যাসবাক্যের অর্থাৎ হিমের আলয়, হিমেরটা পূর্বপদ, ব্যাসবাক্যের দ্বিতীয় অংশকে বলা হয় পরপদ। তাহলে এখানে আলয়টা হলো পরপদ, হিমেরটা পূর্বপদ, আলয়টা পরপদ, হিমালয় হলো ব্যাসবাক্য। পূর্বপদ ও পরপদ পাশাপাশি থাকলে তাহলে বলা হয় ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। ব্যাসবাক্যের প্রথম অংশের নাম পূর্বপদ, দ্বিতীয় অংশের নাম পরপদ। তা এটা আমাদের প্রথম পদ বা পূর্বপদ, এটা আমাদের দ্বিতীয় পদ বা পরপদ বা অন্য পদ বলে থাকি।
আর হিমালয়টা হলো তৃতীয় পদ বা অন্য পদ। তাহলে পূর্বপদ, পরপদ, অন্য পদ, বা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তাহলে এখানে হিমেরটা হচ্ছে পূর্বপদ বা প্রথম পদ, আলয়টা হচ্ছে পরপদ বা দ্বিতীয় পদ বা উত্তর পদ, এবং হিমালয়টা হচ্ছে তৃতীয় পদ বা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এই টার্মগুলি না শেখো তাহলে তোমরা সমাস শিখতে পারবে না, আর এইখান থেকে কোনো প্রশ্ন উত্তরই পাবে না। এবার দেখো তাই আমরা এখান থেকে কিছু প্রশ্ন করতে পারি তোমাদের কাছে। প্রথম প্রশ্ন হলো পূর্বপদ কাকে বলে? কি হবে বলতো? যে ব্যাসবাক্যের প্রথম অংশের নাম পূর্বপদ। এই যে হিমের আলয়, এই ব্যাসবাক্যের প্রথম অংশ কোনটা? হিমের, তাই হিমেরটা এখানে হলো পূর্বপদ। দ্বিতীয় প্রশ্ন, পরপদ কাকে বলে? ব্যাসবাক্যের দ্বিতীয় অংশকে বলা হয় পরপদ। এই যে বললাম যে আলয়, আলয়টা হলো পরপদ। সমস্ত পদ কাকে বলে? পূর্বপদ ও পরপদ মিলিয়ে যা হয় তাকে বলা হয় সমস্ত পদ। হিমের আলয় মিলিয়ে হলো হিমালয়, তাহলে হিমালয়টা হলো সমস্ত পদ, সমাসবদ্ধ পদ বা তৃতীয় পদ। তারপর দেখো ব্যাসবাক্য কাকে বলে? পূর্বপদ ও পরপদ পাশাপাশি থাকলে তাহলে বলা হয় ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। এখানে হিমের আলয় পাশাপাশি আছে, তাই এরা ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। পরের প্রশ্ন দেখো যে তাহলে প্রথম পদ অপর নাম কি? প্রথম পদের অপর নাম কি? পূর্বপদ। দ্বিতীয় পদের অপর নাম কি? দ্বিতীয় পদের অপর নাম কি? পরপদ বা অন্য পদ বলতে পারি। তৃতীয় পদের অপর নাম কি? তৃতীয় পদের অপর নাম সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। পরপদের অপর নাম কি? পরপদের আরেক নাম হচ্ছে অন্যপদ। এবং সমাস গঠনের নিয়ম কি? সমাস কিভাবে গঠিত হয়, পদের গুরুত্ব এবং অর্থ। আর সমাসের উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করা, বাক্যের সৌন্দর্য বৃদ্ধি, এটাও জেনে রাখো সমাসের একমাত্র উদ্দেশ্য। সংক্ষিপ্তকরণ, সংক্ষেপে বলা এবং সৌন্দর্য বৃদ্ধি, এই দুটো হচ্ছে সমাসের মূল উদ্দেশ্য। তাহলে সমাসের উদ্দেশ্য কি? বাক্যের সৌন্দর্য বৃদ্ধি এবং বাক্যকে সংক্ষিপ্ত করা। আর সমাসের ব্যুৎপত্তিগত অর্থ কি? সমপূর্বক অস প্লাস ঘং, সমপূর্বক অস প্লাস ঘং, অর্থাৎ সংক্ষিপ্তকরণ বা একপদীকরণ। এই প্রশ্নগুলো তোমাদের কাছে হয়েই থাকে। এবার তোমাদের দেখো যে বিষয়গুলো তোমাদের কাছে আছে ভালো লক্ষ্য রাখো। এখানে যে বিষয় আছে দেখো যে আমরা সমাসকে ভাগ করি দুটো বিষয় অনুসারে, একটা হলো পদের গুরুত্ব, একটা হলো অর্থ। তাহলে পদের গুরুত্ব অনুসারে সমাসকে কোনো সমাসে পূর্বপদের গুরুত্ব, কোনো সমাসে পরপদের গুরুত্ব, কোনো সমাসে পূর্ব ও পর উভয় পদের গুরুত্ব এবং কোনো সমাসে অন্য পদের গুরুত্ব। তা এইটা তোমরা ভালো করে মুখস্থ করে নেবে প্রথমে। এইখান থেকে কিন্তু সমস্ত ক্ষেত্রে পরীক্ষায় প্রশ্ন আসে, মাধ্যমিক, ক্লাস 8 এবং চাকরি সমস্ত পরীক্ষাতে। পূর্বপদে গুরুত্ব আছে সমাস কোনটি? অব্যয়ীভাব। তোমরা জানো সমাস মূলত 6 প্রকার হয়: দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, অব্যয়ীভাব, নিত্য। আমরা এগুলো তো পরপর ধারাবাহিক আসবই। আমরা প্রথমেই ছকে শিখিয়ে নেবো যে পূর্বপদে গুরুত্ব, পরপদে গুরুত্ব, উভয় পদে গুরুত্ব, অন্য পদে গুরুত্ব। তাহলে পূর্বপদে গুরুত্ব আছে কোন সমাসে?
অব্যয়ীভাব। পরপদে গুরুত্ব আছে কোন সমাসে? তিনটে সমাসে, দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয়। তা এ প্রশ্ন হয় যে পরপদে গুরুত্ব কোন সমাসে আছে? দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাস। উভয় পদে গুরুত্ব আছে কোন সমাসে? উভয় পদে গুরুত্ব আছে একমাত্র দ্বন্দ্ব সমাসে। দ্বন্দ্ব সমাসে পূর্ব ও পর উভয় পদে সমান গুরুত্ব। এবং অন্য পদে গুরুত্ব আছে কোন সমাসে? বহুব্রীহি সমাসে। একমাত্র বহুব্রীহি সমাসেই তোমাদের অন্য পদ বা তৃতীয় পদের গুরুত্ব। তাহলে বোঝা গেল পদের গুরুত্বটা, এটা ভালো করে নিও, অর্থ ধরে শেখো। দ্বন্দ্ব সমাসে অর্থ হচ্ছে মিলন বা বিরোধ। যে সমাসে মিলন বিরোধ আছে তাকে বলা হয় দ্বন্দ্ব। কারণ ভাই বোন এটা মিলন সম্পর্ক, আদায় কাঁচকলাই বিরোধ সম্পর্ক, সাপে নেউলে বিরোধ সম্পর্ক। তা যে সমাসে মিলন বিরোধ আছে যে কোনো একটা, তা দ্বন্দ্ব সমাস হবেই। আমরা এই স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। ভাগ দ্বিগু, দ্বিগু শব্দের অর্থ কি? দুটি গরু দিয়ে কেনা, দুটি গরু দিয়ে কৃত। তৎপুরুষ অর্থ কি? লুপ্ত বিভক্তি, এই সমাসে বিভক্তি লোপ পায়। আর বহুব্রীহি মানে কি? বহু ব্রীহি আছে যার, মানে ধনশালী বা সম্পদশালী বা বড়লোক। এবং কিন্তু এটা নতুন অর্থ হয় তোমার তৃতীয় পদে বা অন্য পদে। কর্মধারয় মানে কি? বিশেষ্য বিশেষণ জাত, নাউন অ্যাডজেক্টিভ যে সমস্যা আছে তা কিন্তু হবে তোমাদের কর্মধারয় সমাস। অব্যয়ীভাব সমাসে কি আছে? অব্যয় বিশেষ গুরুত্ব আছে। এবং নিত্য সমাস মানে কি? এর ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন আছে। তা তোমরা আপাতভাবে তোমাদের কাছে এই যে প্রশ্নগুলো আছে পদে গুরুত্ব এবং অর্থ ধরে তোমাদের সমাসের স্ট্রাকচারটা বুঝতে হবে। এবার তোমাদের সমস্ত ভাগ নিয়ে উদাহরণ নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে শুধু স্ট্রাকচারটা, সমাস কাকে বলে এবং সমাসের গঠনমূলক যে প্রশ্ন হয় পদের গুরুত্ব অর্থ অনুসারে, এগুলো তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং এইখান থেকে তোমরা পরপর কিন্তু শিখে যাবে যে প্রত্যেকটি সমাসে কিন্তু ভাঙার নিয়ম আছে, সেই ভাঙার নিয়ম এবং তোমাদের অর্থ এই তিনটে মিলে পরবর্তী ক্লাসে কিন্তু আমি একটা স্ট্রাকচার সামগ্রিকভাবে ভাঙার নিয়ম দেখিয়ে দেবো। আজকে তোমাদের সমাস গঠনে এই প্রাথমিক প্রক্রিয়াটি ভালো করে শিখতে হবে। আশা করি এখান থেকে তোমাদের কোনো সমস্যা নেই। আর সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের আমার একটা নিজস্ব টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে এসে তোমরা ডাউট ক্লিয়ার করতে পারো। আমরা অনলাইন অফলাইনে উভয় ক্লাস করে থাকি এবং তোমাদের অনলাইনে সমস্ত অ্যান্সার দিই। t.me/BagishEducation, বাগীশের বি এবং এডুকেশন ই বড় হবে। এবং তোমাদের একটা সুখবর আমি দিয়েছি, আবার দিচ্ছি যে 14ই এপ্রিল রবিবার ঠিক রাত্রি 10টায় আমি তোমাদের হচ্ছে মুখোমুখি স্টুডেন্টদের যে কোনো সমস্যার সমাধান নিয়ে তোমাদের মুখোমুখি হচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু 14ই এপ্রিল 2024 রাত্রি 10টায় লাইভের সঙ্গে থেকো এবং তোমরা কিন্তু স্টুডেন্ট এবং চাকরি পরীক্ষার্থী যারা আছো তাদের সমস্ত ক্ষেত্রে কিন্তু আমি বলেছি এই সমাস কিন্তু থাকে। আবার বলে দিচ্ছি, অষ্টম শ্রেণী মাধ্যমিক রবীন্দ্র মুক্ত বিদ্যালয় তো আছেই, এছাড়া West Bengal Board of Secondary Education এবং বিভিন্ন ইউনিভার্সিটি অনার্স মাস্টার ডিগ্রি অর্থাৎ মেজর মাইনর বর্তমানে হয়েছে, এবং তোমাদের কম্পিটিটিভ পরীক্ষা চাকরি পরীক্ষার ক্ষেত্রে সমাস থাকে। তোমরা ভালো করে কিন্তু সমাস শেখো। আজকে সমাসের সূচনা হলো, আমরা পরপর এমন সহজভাবে সমাস শেখাবো যে সমাস তোমরা না করতে পারবে না, সবাই সমাস করতে পারবে। আজকে তোমাদের এখন চলছে উৎসবের মরশুম, ঈদের শুভেচ্ছা, পাশাপাশি নীল পুজো, চড়ক পুজো তোমাদের চলছে, এবং তোমাদের চলছে শুভ নববর্ষ বাংলার বাসন্তী পুজো, নানান উৎসবে মেতে ওঠো, তোমাদের আনন্দে মেতে উঠছে মন। পাশাপাশি তোমাদের যেটা মূল ভবিষ্যৎ তাকে রক্ষা করো এবং এগিয়ে চলো। সকলে ভালো থেকো। সবাইকে এই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং উৎসবে মেতে ওঠার মুহূর্তে তোমাদের বলবো বাংলা ব্যাকরণ ক্লাসে নিয়মিত শেখো। আমার ক্লাসে কেউ ব্যর্থ হয়নি, তোমরাও হবে না। তোমরাও কিন্তু কথা দিচ্ছি, নিয়মিতভাবে যদি আমার বাংলা ব্যাকরণ ক্লাসে থাকো তোমরা সমস্ত ব্যাকরণ পারবে, পৃথিবীর কোনো শক্তি তোমাদের আটকাতে পারবে না। বেস্ট অফ লাক, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।